30শে মার্চ 2025 শনিদেব মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। এই প্রবেশ হচ্ছে 30টা বছর পর মীন রাশিতে গোচর। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 30 বছর পরে এই ট্রানজিট হচ্ছে। নমস্কার, আমি দেব astrologer সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আমি মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রাখব, সেটি হলো আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, তার সাথে পাশে থাকা বেলটিকে প্রেস করে দিবেন। আর যদি আমার চ্যানেলে আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো প্রত্যেকটি ভিডিওটিতে লাইক করবেন। 29শে মার্চ 2025 শনিদেব মীন রাশিতে প্রবেশ করছেন। আর শনিদেব এখানে প্রবেশ করা মানে হলো বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 30 বছর পরে শনিদেব ট্রানজিট করতে চলেছেন। সেটি কোথায়? সেটি হলো একাদশ ভাবের ঘরে। একাদশ ভাব থেকে দেখা হয় আয়, উচ্চাকাঙ্ক্ষা, বন্ধুবান্ধব, বড় ভাই বোনকে নির্দেশ করে, সফলতাকে নির্দেশ করে, প্রফিটকে নির্দেশ করে। পাশাপাশি শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার রাশির উপর রয়েছে। এখানে আপনার পার্সোনালিটি, শরীর স্বাস্থ্য এবং সিদ্ধান্ত নেওয়ার নিয়ন্ত্রণ নিয়ে আসবে। শনির সপ্তম দৃষ্টি আপনার কন্যা রাশির উপর রয়েছে। কন্যা রাশি হলো আপনার ক্ষেত্রে পঞ্চম ভাব, যার ফলে শিক্ষা, সৃজনশীলতা, প্রেম, সন্তানদের ক্ষেত্রেও প্রভাব বিস্তার করবে। এবং শনির দশম দৃষ্টি ধনুরাশি অর্থাৎ অষ্টম ভাবের উপর পড়বে, যে কারণে হঠাৎ করে পরিবর্তন দেখতে পাবেন। উত্তরাধিকার সূত্রে কোনো কিছু প্রাপ্তি হতে পারে। গোপন কোনো বিষয়ের সাথে আধ্যাত্মিকতার বিকাশ ঘটবে। এই সমস্ত বিষয় নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এবং সেই সাথে থাকবে মহা উপায় এবং Vastu টিপস। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আমার এই আলোচনা শনিদেবের গোচর ফলের উপর নির্ভর করে। তাই আপনার বার্থচার্টে শনিদেবের পজিশন কেমন আছে সেই অনুযায়ী আপনারা ফল পাবেন। সেই কারণেই আপনার বার্থচার্ট একবার অন্তত বিচার করিয়ে নেওয়া যথেষ্ট ভালো হবে। চলুন প্রথমে জেনে নেওয়া যাক আর্থিক অবস্থা কেমন যাবে। শনি আপনার রাশি থেকে একাদশ স্থানে অবস্থান করছে, তাই দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা এবং আয় বৃদ্ধি করতে সাহায্য করবে। তবে মাথায় রাখবেন, হঠাৎ করে অর্থের জোয়ার চলে আসবে সেটা কিন্তু নয়। শনিদেব সবসময় ধীর গতিতে উন্নতি দিয়ে থাকেন। ব্যবসা ও কর্মজীবনের ক্ষেত্রে আলোচনা করছি। যারা সরকারি ইনভেস্টমেন্ট কাজের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই সময় যথেষ্ট ভালো সুযোগ পাবেন। হঠাৎ করে সফলতার উন্নতি আসতে পারে, তবে আপনাকে পরিশ্রম করে যেতে হবে। ব্যবসায় গ্রোথ আসবে। নতুন কোনো বিজনেস করতে গেলে ধৈর্য, পেশেন্স রেখে চলতে হবে এবং যদি দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্টের দিকে যান তাহলে আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল দেবে। শনিদেব এক্ষেত্রে প্রচুর প্রচুর অর্থ দিয়ে দেবে। কেরিয়ারের দিক থেকে এবং আর্থিক দিক থেকে আপনার জন্য মহা উপায় হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় শনির বীজমন্ত্র পাঠ করুন। ওং প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ 28 বার করে পাঠ করবেন।
সেই সাথে শনিবার করে কালো তিল, সর্ষের তেল, অড়হর ডাল দিয়ে শনির পুজো করুন এবং আপনার বাড়ির উত্তর পশ্চিম দিকে শনিদেবের যন্ত্র রাখুন এবং তাকে প্রত্যেক দিন ধূপধুনো দিয়ে পুজো করবেন। এবারে স্বাস্থ্য নিয়ে আলোচনা শুরু করছি। শনিদেবের তৃতীয় দৃষ্টি আপনার রাশি বা লগ্নের উপর রয়েছে, যার ফলে আপনার ক্লান্তিভাব আসতে পারে। বিশেষ করে যাদের হাড়ের সমস্যা, বাতের সমস্যা, হজমের সমস্যা, মানসিক সমস্যা বাড়তে পারে। এই সমস্যাগুলো থেকে বেরোনোর জন্য আপনাকে প্রতিদিন যোগ ব্যায়াম, মেডিটেশন করা দরকার। পার্সোনালিটির পরিবর্তন আসবে, তার জন্য আপনাকে দায়িত্বশীল এবং ধৈর্যশীল হতে হবে। এর জন্য আপনাকে প্রত্যেক শনিবার করে সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের তলায় প্রদীপ জ্বালিয়ে আসতে হবে। আপনার ঘরের সদর দরজায় ঘোড়ার নাল ঝোলাতে পারেন এবং অবশ্যই মদ বা নেশা থেকে বিরত থাকতে হবে। শনিবার করে নিরামিষ ভোজন করবেন। এবারে লাভ লাইফ নিয়ে আলোচনা শুরু করছি। যেহেতু শনির সপ্তম দৃষ্টি পঞ্চম ভাবের ওপর পড়েছে, যারা এখনও পর্যন্ত সিঙ্গেল বা একা আছেন তাদের ক্ষেত্রে প্রেম আসবে, তবে একটু দেরি করে। আপনার ক্ষেত্রে অনেক প্রেম আসবে, তবে আপনাকে যাচাই করে নিতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনাকে রাগ, জেদ এবং নেগেটিভ এনার্জি দূরে রাখতে হবে, তবেই দাম্পত্য জীবন ভালো থাকবে। না হলে দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা নিয়ে আসতে পারে। তাই সন্তান, প্রেম, দাম্পত্য জীবনের জন্য প্রত্যেক শনিবার করে অশ্বত্থ গাছের তলায় জল ঢালুন এবং আপনার ঘরের বেডরুমে দক্ষিণ পশ্চিম দিকে জোড়া লাভার্সের ফটো রাখবেন বা সাদা ফুলের ঝুড়ি রাখতে পারেন। আপনাদের সম্পর্ককে যথেষ্ট ভালো করবে, সন্তানের প্ল্যানিং করতে আপনাকে সাহায্য করবে। শনিবারের দিন কালো পোশাক পরে আপনারা দুজনে কোথাও ঘুরতে যাবেন না, সেই দিনটাই শুধুমাত্র অ্যাভয়েড করবেন। শনিবার করে কালো কাক বা রাস্তার কালো কুকুরদের খাবার দিন। শনি আপনার উপর প্রসন্ন হবে এবং রিলেশনকে ভালো রাখবে। এবারে ছাত্রছাত্রীদের বিষয়ে আলোচনা শুরু করছি। ছাত্রছাত্রীদের ক্ষেত্রে শনির সপ্তম দৃষ্টি পঞ্চমভাবের উপর থাকছে, যার ফলে বিশেষ করে যারা কলেজে পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে মানসিক ডিপ্রেশন আসতে পারে। পরিশ্রম অনুযায়ী ফল পেতে দেরি হতে পারে। যারা পিএইচডি বা গবেষণা করছেন তাদের ক্ষেত্রে ভালো উন্নতির সম্ভাবনা থাকছে। যারা ক্রিয়েটিভিটি কর্মের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে, কিন্তু পরিশ্রম করবেন তবেই। তার সাথে আপনাকে পেশেন্স রাখতে হবে। তাই ছাত্রছাত্রীদের ক্ষেত্রে নিয়মিতভাবে মা সরস্বতীর বীজমন্ত্র পাঠ করতে হবে। ওং ঐং সরস্বতী নমো নমো, এই মন্ত্রটি ছোটদের ক্ষেত্রে 5 বার এবং বড়দের ক্ষেত্রে 11 বার পাঠ করলেই যথেষ্ট পড়াশোনায় গ্রোথ আসবে। আর পড়ার টেবিলের মধ্যে ফ্লোরাইড বা ল্যাভিস ল্যাজুলি স্টোন রাখতে হবে এবং পূর্ব দিকে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। সেই কাজ যদি করতে পারেন তাহলে ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বাড়বে।
এবারে পারিবারিক ও সামাজিক ক্ষেত্র নিয়ে বিশেষ আলোচনা শুরু করছি। শনি একাদশ স্থানে অবস্থান করার জন্য বন্ধু বান্ধবের দিক থেকে সফলতা পাবেন, তবে পারিবারিক দিক থেকে মানসিক দিক থেকে কিছুটা দূরত্ব বাড়তে পারে, যার ফলে একাকিত্ব হয়ে পড়তে পারেন। আর শনিদেবের কালচারটাই হলো একাকিত্ব থাকা, চুপচাপ থাকা এবং নিরিবিলি থাকা। শনির একাদশ দৃষ্টি অষ্টম ভাবের উপর পড়েছে। অষ্টম ভাবের অধিপতি হলো বৃহস্পতি। বৃহস্পতি আপনার রাশি থেকে দ্বিতীয় ভাবের ঘরে প্রবেশ করবে, তাই আপনি একাকিত্ব বোধ করবেন। তার জন্য আমি যে যে উপায়গুলো বললাম সেগুলো পালন করবেন। বড় ভাই বোনের সাথে সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করবেন, না হলে তাদের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, তাই অবশ্যই শনিবারের দিন পরিবারে একসাথে চলার চেষ্টা করুন, মিলেমিশে থাকুন। এই দিনে কোনোভাবেই যাতে ঝগড়া অশান্তি না হয় তার জন্য আপনাকে সাবধান থাকতে হবে। আপনার বড় ভাই বা বোনকে কালো বা নীল রঙের কোনো পোশাক উপহার দিতে পারেন। আপনার ডাইনিং রুমে কালো পাথর রাখুন, আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো সম্পর্ক বজায় থাকবে এবং বাস্তুদোষ কেটে যাবে। এবং শনির দশম দৃষ্টি যেহেতু অষ্টম ভাবের উপর পড়েছে, তাই হঠাৎ করে কোনো পরিবর্তন চলে আসতে পারে। বিশেষ করে আপনি যা কিছু চাননি বা যা কিছু আশাই করেননি তার পরিবর্তন আসবে, হঠাৎ করে প্রাপ্তি ঘটবে এবং আপনার লাইফস্টাইল পর্যন্ত পাল্টে যাবে। এটাও হতে পারে যেটা আপনার পাওয়ার কথা ছিল বা অধিকার ছিল, আপনি হয়তো একেবারেই আশা ছেড়ে দিয়েছিলেন, সেইগুলো এবার প্রাপ্তি ঘটতে পারে। উত্তরাধিকার সূত্রে কোনো সম্পদ লাভ হতে পারে। আর্থিক দিক থেকে তার জন্য কোনো সুযোগ সুবিধা পেতে পারেন এবং সেই সাথে সাথে ভগবানের প্রতি বিশ্বাস অনেকটাই বেড়ে যাবে। যারা ধ্যান, মেডিটেশন, জ্যোতিষ, গুপ্তবিদ্যার ক্ষেত্রে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির সম্ভাবনা রয়েছে। এবং আপনার জীবনে আকস্মিক পরিবর্তন সেটা ঠিকভাবে উপভোগ করার জন্য আপনার শোবার ঘরে এক বাটি লবণ রাখুন এবং প্রত্যেক সপ্তাহে সেই লবণটিকে চেঞ্জ করুন। বিশেষ করে শনিবারের দিন এই পরিবর্তন করবেন। তাছাড়া শনিবারের দিন আপনার পার্সে এক টুকরো লোহার ছোট্ট বস্তু রাখুন, এতে মানসিক দিক থেকে অত্যন্ত শান্তি ফিরিয়ে আনবে, আর্থিক লস কমাবে। সবশেষে আপনাদের বলবো, শনির এই ট্রানজিটে আপনাদের ধীর গতিতে স্থায়ী উন্নতি নিয়ে আসবে। তাই যে মহা উপায়গুলো আপনাদের বললাম, Vastu অনুযায়ী যে যে রেমেডিগুলো বললাম, সেগুলো যদি নিয়মিতভাবে পালন করেন তাহলে অবশ্যই আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। শনির ট্রানজিট নিয়ে যে বৃষরাশি জাতক জাতিকাদের আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি আলোচনাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অন্যদের কাছে শেয়ার করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করেননি তাদের অনুরোধ করব এখনই লাইক ও সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশানটিকেও ক্লিক করুন। এছাড়া আপনার জীবনে কোনো রকম সমস্যা থাকলে চুপচাপ বসে না থেকে এখনই বুকিং নাম্বারে কল করে বুকিং করুন। সমস্যা থেকে বের করে নিয়ে আসার দায়িত্ব একমাত্র জ্যোতিষরাই পারে, তাই অবিলম্বে কল করে বুকিং করুন। আমার আলোচনাটি এখানেই সমাপ্ত হলো। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।